হ্যাঁ
হ্যাঁ, মোবাইলে ছাড়ি দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
না গো।
রিপোর্টার স্পেশাল করবে, Special reporter.
না না, এটা নিউজ হবে তো এটা। বাহ।
হ্যাঁ, এমন পাওয়া মুশকিল আছে।
হ্যাঁ, ঠিক আছে, আপনি করেন করেন, কাজ করেন না আপনি আপনার মতো করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক বছর পরে ধরলাম।
তাই না?
বুঝলে?
এটা শীতল পাটি, তাই তো?
হ্যাঁ,
কতটা লম্বা হবে এটা?
এটা 6 ফুট।
6 ফুট, তাই তো?
আর এটা চওড়া চওড়া আছে।
চওড়াটা কতটা?
চওড়াটা কতটা গো এটা?
6-7 তো, 6-7 খাটে।
6-7।
হ্যাঁ, 6-7 খাটে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যদি ঝাঁঝরা না যদি না হয় তার জন্য এটা গুছিয়ে নিলাম, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো মাপ আছে, হ্যাঁ।
হুম,
হুম। অন্য।
একদম মাপ আছে। তারপরে মানে আগাগোড়া সেইভাবে দিতে হবে যাতে মানে সরু চওড়া না হয়।
4 ফুট 4-6 হলে পরে 1.5 ফুট করে হাত, 18 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে একটা আগা একটা গোড়া, সেইভাবেই শুরুর থেকে তৈরিটা শুরু করতে হবে।
আচ্ছা, এটা আপনি কোথায় শিখলেন, কোথায়?
এটা আমি আমার মা দিদির কাছ থেকে শিখেছিলাম ছোটোবেলা।
আচ্ছা, আপনাদের আদি বাড়ি কোথায়?
আমাদের বাড়ি তো হালিশহর, রামপুরহাট ভিতর।
হালি শহরে? আচ্ছা আচ্ছা।
এই পার্টিটা যে হচ্ছে এটা কি বাড়ির জন্য হচ্ছে নাকি বিক্রি?
হ্যাঁ, বাড়ির জন্য,
আচ্ছা, বিক্রি করার জন্য করছেন কিছু?
বিক্রির জন্য করবো পরে, যদি কেউ নেয়, অর্ডার দেয় তো বুনবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা একটু বলবেন। এদিকে একটু তাকান। <laughs> দিনের বেলা তুলবো তারপরে। এটা কি জোরের ব্যাপারটা কি বলছিলেন?
এই যে দুটো বাদে দুটো।
আচ্ছা আচ্ছা, দুটো বাদে দুটো।
হুম, দুটো বাদে দুটো। আমি তো দু হাতে তুলছি।
হুম হুম। বাবা, আপনি তো এক্সপার্ট।
মানে যেটা যে অনেকে আছে একটা একটা করে বেতিটা তোলে, আমি তো দুই পাশ দিয়ে তুলছি।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন, তাও তো আলোর জন্য একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, আলো নেই দাদা, একটা আলো দিয়ে দেন।
হ্যাঁ,
দাদা, একটা আলো লাগিয়ে দেন এদিকে বৌদির জন্য।
এখন আর কাজ করবো না।
আপনি দেখছেন না একদম বৌদিকে। বাহ, এটা একদম এক্সপার্ট দেখছি, খুব সুন্দর, খুব ভালো।